আসসালামু আলাইকুম দর্শক, রয়েছে ছাতড়াহাটে। আজ হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ছাতড়াহাট বলতে রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে। নওগাঁ থেকে মোটামুটি এই হাটটা পঞ্চাশ কিলোমিটার ধরেন, পঞ্চাশ কিলোমিটারের দূরে। তো দর্শক, আমরা আজকের এই ভিডিওতে চেষ্টা করব ফ্রিজিয়ান যে ছোটো বকনাগুলো রয়েছে সেগুলো দাম দর নিয়ে আলোচনা করার জন্য। তো ফ্রিজিয়ান বকনাগুলো কিন্তু মোটামুটি আমদানি যা হয়েছে ভালো হয়েছে, অলরেডি অনেক বেচা কিনা হয়ে গেছে এবং অনেকে বের করে নিয়ে চলে গেছে গরু, ঠিক আছে। তো এখন শুরুর দিক শেষের দিকে যে বকনাগুলো রয়েছে সেগুলো একটু দেখাই। এটা কত চাচ্ছেন ভাই? পঁচাশি চাচ্ছে না। কত দাম বলছে এটার? পঁয়ষট্টি সত্তর। বাচ্চাটা কিন্তু মিডিয়াম বডির হবে, ঠিক আছে, অনেক বড় গাভী হবে সেইটা কিন্তু না, মিডিয়াম বডির একটা গাভী হবে। মোটামুটি বয়স আমার মনে হয় এক বছর প্লাস, ঠিক আছে। সত্তর বলছে। আর এটা কত বলছে? এটা এটা পঁচাত্তর চাওয়া। এটার আবার তলা বাট কিন্তু মার্শাল্লাহ ভালো। কত হইলে এটা বিক্রি করবেন ভাই? পঁয়ষট্টি থেকে ছিয়াষট্টি। তো বকনাটার মাজা একটু চিকন, এইটার মাজাটা ভালো আছে, ঠিক আছে। তো এই যে এই বকনাটা, এই বকনাটাও কিন্তু দুধে ভালো হবে, ভালো ইয়ের। এইটা কত ভাই? সত্তর চাওয়া। আর কত মধ্যে বেচা হবে ভাই? ষাট বাষট্টি। দর্শক দেখেন যে ষাট বাষট্টিতে বেচা কিনা হবে। আর এটা কত হলে বেচা যাবে? ষাট বাষট্টি। আচ্ছা, তো দেখেন ষাট বাষট্টির মধ্যে কিন্তু এই বকনাগুলো রয়েছে। আসলে এগুলো বাজার কম হিসাবে এই দামে পাওয়া যাচ্ছে। এই পাশে ছোট দুইটা, এগুলো কেমন দাম ভাই? এক লাখ বিশ চাওয়া দাম, বেচা লাখের মধ্যে নাকি? এক লাখ দশ, এক লাখের মধ্যে। ছোট্ট করে দর্শক আমরা কিছু আপডেট ফ্রিজিয়ান বকনা দেওয়ার চেষ্টা করলাম। আসলে তেমন একটা আমদানি নেই। এটা কত ভাই? দাম বলেনি? আ
নাই ভাই, দাম নাই, গরু হাটে খাতে না।
পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন বলছে। আ ছাড়বেন কত হইলে? পাঁচপান্ন ছাপ্পান্ন। বকনাটা কিন্তু বড় দেখেন, পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার হলে ছাড়ে দিবে, কাস্টমার নাই। এটা ভাই কত দাম? চাইলে একশো পাঁচ, বাজার খারাপ, কত হইলে বিক্রি করা যায়?
নব্বই নিচে বিক্রি করার নিয়ত নাই, করবে না, পঁচাশি ছিয়াশি হইলে বিক্রি হয়ে যাবে। দর্শক দেখলেন, তবে বাচ্চা হলো এইটা, ঠিক আছে। এই কোয়ালিটির বাচ্চাগুলো যেগুলো পেটের নিচে বা উলানে সাদা, এগুলোতে দুধে ফাঁকি দেয় না। এটা মোটামুটি একবারে সাত আট লিটার করে হয়তো পাওয়া যাবে যখন বাচ্চা প্রথম বিয়ানে। তবে নেক্সট পর্যায়ক্রমে। এইটা কত ভাই? সত্তর চাওয়া দাম। তো কত বলছে দাম? ষাট ভাঙ্গিয়া, সত্তর চাওয়া দাম, ষাট ভাঙ্গে দাম বলছে। তো দর্শক আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন এখানে কেমন দামে বেচা কিনা আছে। ভাই বাচ্চাটা কত দিয়ে কিনলেন? বাহান্ন হাজার, পঞ্চাশ প্লাস টু, বাহান্ন হাজার। এই এইটা কত ভাই? কত এইটা? হ্যাঁ, বেড়ে আসি যাচ্ছেন, বাজার খারাপ। বেচা কিনা কত? সত্তর। মার্শাল্লাহ। দর্শক বাচ্চা কিন্তু সুন্দর এগুলো, ঠিক আছে। এইটাও সুন্দর, এইটা গত শুক্রবারে আমরা দেখাইছিলাম। এই পাশেরটা আছে আর কি, তার মধ্যে এইটা মোটামুটি সুন্দর। তো যাই হোক, বিদায় নিব। আজকে আমরা আর কোনো ভিডিও করব না, তো বের হয়ে যাচ্ছি হাট থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।